পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের একটা কথা তিনি নিজের মুখেই বলেছিলেন, সেই কথাগুলো আমি আজকে আপনাদেরকে বলছি। তিনি বলছেন, গত জুলাই মাসে অনবধানতাবশত আমার কোমরে চোট লেগেছিল। চোটের জন্য কিছু ওষুধপত্র খেয়েছিলাম। সেই ওষুধগুলির কোনো একটির থেকে রিয়াকশান হয়ে শরীরে সীসা ঢুকে গিয়েছিল। একজন সুস্থ মানুষের শরীরে স্বাভাবিক অবস্থায় যে পরিমাণ সীসা থাকতে পারে, আমার মধ্যে তার সাড়ে সাত গুণ হয়ে গিয়েছিল। সাধারণ ক্ষেত্রে তা সর্বোচ্চ দশ থাকে, আমার কিন্তু পঁচাত্তর। এতে মস্তিষ্ক ড্যামেজ হতে পারত, কিডনি, লিভার বা অন্য কোনো অর্গ্যান পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যেতে পারত। প্রথমে কারণটাই বোঝা যাচ্ছিল না, পরে জানতে পারলাম কী কারণে শরীরের প্রতিক্রিয়া হয়েছে। শ্রী শ্রী Borda চাইল্ড কেয়ার হাসপাতালের কাজ দেখাশোনা করেন ডাক্তার সুবুদ্ধিদা, তিনি আমায় ভালোবাসেন। Acharyadev বলছেন, আমার অবস্থা দেখে তিনি কাঁদছেন আর চিকিৎসা করাতে বলছেন। সুবুদ্ধিদা একজন নামকরা ডাক্তার, তিনি ভেলোরে একসময় চিকিৎসাও করেছেন। Acharyadev বলছেন, আমি হাসতে হাসতে সুবুদ্ধিদাকে বললাম, দুনিয়ার বিষ তিনি কণ্ঠে ধারণ করেছেন বলে ভগবানকে নীলকণ্ঠ বলে। আমি মহাদেবের চেলা, এই বিষটুকু ধারণ করতে পারবো না? দিয়ে তিনি বলছেন, আমি কিন্তু চিকিৎসা করাইনি, বিষ নিজের থেকেই কমে যাচ্ছে। এই কথাগুলো শ্রী শ্রী Acharyadev নিজেই বলেছিলেন, আজ আমি আপনাদের কাছে শোনালাম। এইটুকুই আজকে রাখছি। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।